আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আমার হাতে যে ফলটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে কাঁঠাল। এটা হচ্ছে ভিয়েতনামের একটি জাত এবং গাছটি বেশ বড় নয়, ছোট্ট একটি গাছ। ছোট্ট একটি গাছে দেখুন পুরো গাছে এখানে কাঁঠাল ধরে আছে। একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, দশটা, এগারোটা, বারোটা, তেরোটা, চোদ্দটা। ছোট্ট একটি গাছ, এই গাছে চোদ্দটা ফল এসেছে। এটা কিন্তু সারা বছর ব্যাপী এই কাঁঠালের ফলটি নেওয়া যায়। এ ফলের সাইজ খুব বেশি বড় হয় নাই, প্রায় আট থেকে দশ কেজির মতো হবে এবং এটা কিন্তু পিঙ্ক কালার এবং খাইতেও কিন্তু অনেক সুস্বাদু এবং এটাতে কিন্তু কোনো আঠা হয় না। হ্যাঁ, আমাদের বাড়ির আঙিনাতে কিন্তু আমরা চাইলে এরকম দু একটি গাছ লাগাইতে পারি। এছাড়াও আমরা বাণিজ্যিক ভাবেও কিন্তু এই কাঁঠালের চাষ করতে পারি। এই মুহূর্তে আমি আছি চুয়াডাঙ্গা জেলার জীবননগর উপজেলায়। আমি এখন যে নার্সারিটিতে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে বিসমিল্লাহ নার্সারি। আমাদের যে নার্সারিতে ইনি ভাইকে দেখতে পেলাম, আপনি মনে হয় এখানে থাকেন তাই না নার্সারিতে?
জি, আমি জি জি জি
আচ্ছা, আপনি এটা দেখভাল করেন। আচ্ছা, তো আপনি এই গাছটি সম্পর্কে আপনি একটু বলুন।
এই গাছটি হচ্ছে মানে বারো মাসি কাঁঠাল।
আচ্ছা
সব সময় গাছে কাঁঠাল থাকে। কাঁঠাল খাইতেও অনেক সুস্বাদু আহ, এবং আহ, ধরনও অনেক বেশি।
আচ্ছা,
হ্যাঁ, এটা যদি আপনি যে কোনো জায়গাতে অর্থাৎ বাড়ির আঙ্গিনাতেও করতে পারেন এবং বাণিজ্যিক ভাবেও করতে পারেন।
চাষাবাদ করতে পারবো। আচ্ছা, চারা অবস্থায় তো আপনার বিক্রি করেন তাই না?
জি জি, চারা এগুলা দুইটা সাইজ আমাদের কাছে আছে।
তো দাম কত নেন?
একটা হচ্ছে যেগুলো আড়াই থেকে দুই থেকে আড়াই ফিট, এগুলা তিনশো পঞ্চাশ টাকা। আর যেগুলা তিন থেকে সাড়ে তিন ফিট, এগুলা পাঁচশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, প্রতি ফল কত করে বিক্রি করেন যখন বিক্রি করেন?
আহ, ফল অবশ্য আমাদের বেচার সৌভাগ্য হয় না। এই ফল বিভিন্ন এরম মেহমানদারিতে এই ফলগুলো চলে যায় আমাদের।
এগুলো দিয়ে তাদেরকে আপ্যায়ন করা হয়।
জি জি জি।
আচ্ছা ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।